হৃদয়, ওই দিন যে ওরে কইছিলি টাকাটা দিবার লিগা,
হুম, কইছিলাম তো আজকে সময় দিচ্ছে, ডাক দেন।
কি করছে? আয় ভাবি, ভাবি,
ওই কাঠা বাড়িতে আছেন? তাহলে গেলে বাইরে যান।
এই কি কে আপনারা?
হ্যাঁ বলছি।
আয়, বেশ ভালোই তো আজকে সাইজা গুজা মানে মার্কেটে যাবেন। ওই যে এক লাখ টাকা দেওয়ার কথা ছিল, টাকাটা কই? হৃদয় তুই কস নাই?
এই টাকা দিবি নাকি মাথা ভরে
এই সমস্যা কি?
এই এই সমস্যা কি?
দিমু একেবারে? হ্যাঁ
আরে সিগারেট নেবেন।
এই এই ওই তোর জামাই করে টাকলা
রুমে আছে,
রুমে আছে, তুই জানাস না আজকে আমরা আমু?
কে লেগে আইবেন আপনারা?
টাকাটা গইনে রাখতে পারলি না?
এই এই সিগারেট শোনো।
হ্যাঁ এই ছেড়ে, এই এত বাইং মাছের মতন লাফাচ কি লেগা?
আবে তুই কার উপরে হাত তুলছ? তুই চিনস?
শোনো, টাকা যদি না দাও তাহলে তোমার বোনের লয়ে যাবো, তোমার বোনের কিন্তু আমার ভালো লাগছে, কথা বুঝছো?
আমরা টাকা দিয়ে পাও না, না টাকা দিয়ে দিব, অন্য কোনো ভাই নজর দিবেন না, আমার বোনের ভাই কোনো নজর দিবেন না আপনি।
হ্যাঁ মাগারে একবারে ভরে দিমু।
একদম খাইয়ালাম তো, একদম খাইয়ালাম।
হ্যাঁ
এই টাকা দে, এত কথা দরকার নাই। আমাকে ছেড়ে গেলে কোনো দরকার নাই, আমাকে টাকার দরকার, টাকা লাগবো।
আরে ছেড়ে ওর জামা দেখছো বে?
হ্যাঁ
এ ভাই আপনি এগুলো কি বলেন? হ্যাঁ জান এখান থেকে।
এই তো জামাই ডাক দে, এই ডাক দে।
হ্যাঁ কি কে রে আমার জামাইতে কি করবেন আপনারা?
আবে হন বাংলা ভাষা
হ্যাঁ
শোন, কথা কইলে একদম খায়ালাম কিন্তু গুলি কিন্তু ফুটা কোন দিক দিয়ে দেবো কইতে পারি না, ডাক্তার কইতে পারো না।
বুঝছ না? এই আরে কোল ডাউন, কোল ডাউন বড় ভাই, কোল ডাউন, চেতেন না।
দুলা ভাই এই দুলা ভাই,
আরে আব্বে হালাই বাইর, তোর কলিজা আজকে বাইজে কাম হালাই।
এই টাকলা এদিকে আয়, টাকলার বাচ্চা এদিকে
দুলা ভাই,
এই কেঠা,
আয়। এই
হ্যাঁ
আব্বে হালা কি একটা কি হইছে?
আরে
হ্যাঁ চান্দির বাচ্চা আনতে। ওই তোর আমি অলরেডি দিচ্ছিলাম মনে আছে? এ বড় ভাই তুই টাকা কি দিবি? ওকে মাগর হান্দা দিমু। হ্যাঁ
হৃদয়, ওর বইন্ডারে লই লইলি ভালো হইব, টাকা এমনি আইব কই না।
তোমার টাকা চিন্তা করো না
আচ্ছা কইছেন বড় ভাই, মাল কিন্তু খাচ্ছে মাল।
আরে ওর বইন্ডারের দিকে তো আমার এমনি মাথাটা নষ্ট হয়ে গেছে গা। শালা অনেকদিন ধরে বনিবারটা করি না।
আমার বোনের ভাই নজর দিবেন না, টাকা লাগে সব লাগে, কালকে আপনি টাকা নিয়ে যাবেন। বের হন আমার বাসা থেকে।
কালকে আটটার ভিতরে যদি টাকা না দেয় তোর এই যে সুন্দরী বইন্ডা না একদম গাড়ি করে লয়ে যাবো গা। খারাপ হলে কিন্তু খবর আছে, এটার ভিতরে দশটা গুলি নতুন আনছি, একটু চকচক করতেছে দেখতেছ?
বড় ভাই মাল খাইছেন দশটা ঢুকে না ছয়টা।
হ্যাঁ ম্যাগজিন ডবল ম্যাগজিন।
আচ্ছা হইছে অন কি কইছে শুনছ?
ভাই, তোমরা চিন্তা করো না, তোমরা এলাকার পোলাপান,
হ্যাঁ
আবার এলাকার পোলাপান, ওই টাকলা তোর কিন্তু মাথায় মারবো রে।
এলাকার মানুষ, ঠিক আছে? তোমার টাকা দিব তো, পাগল হয়ে না,
ওরে হালা রে,
তুই খালি এলাকার পোলাপান
বুঝছো?
আরে
এলাকার
আরে ভাই হয়েছে কি,
হালা
পোলাপান করতেছ।
টাকা দিব তো, ঠিক আছে?
আবার হইছে কি তোর? কি হইছে তোর?
এই আস্তে, আরে পাগল হয়েছে কে তোমরা?
কি হইছে? পাল পারছ কেন? পাল পারছ কেলা
এই এই হৃদয়
টাকা দিব তো ভাই।
মাইরে পালাম রে।
হ্যাঁ ভাই, তোমার তোমার টাকা নেওয়া, মাথার টাকা নেওয়া, আমার বউ শালির কিছু করে না,
তুই এক কাজ কর। এই হৃদয়,
হ্যাঁ
ঠিক আছে?
এই ওরে লইলো, ওটা থাবা মারে লইলো, উঠাইলো, টাকা এমনি পড়বো বেটা।
আমার বউ শালির কিছু করে না ভাই, ঠিক আছে? তোমার তোমার টাকা পাইবা কালকে, যাও কালকে দিয়ে তোমার টাকা।
এই ফোন, কালকে যদি সকাল আটটার ভিতরে টাকা না দেয়, এই যে দেখছো মিসিং, মিশিং দেখছ তো?
আরে ভাই আমি দিব তো, আমার বলে তুমি কি কও?
এই এই টাকলা হন, এই হন বড় ভাই হন টাকলা, কালকের ভিতরে যদি টাকা না পাই তোর শালি বউ নাকি দুধের নিয়ে দুজনে মিলে হাঙ্গা করুন, কথাটা মনে থাকার জন্য।
তোর দুলা ভাই কইছে কালকে
বড় ভাই চলেন।
মনে থাকে রাখিস, নাহলে কিন্তু একদম ফুটা করে দেবো। টাকলা তোর কিন্তু এনে মারবো রে, তোর উপরে আমার আগে খেপা আছে, মাথা মাথা নষ্ট বুঝছ? জায়গা খালি তোর বললি বাচ্চা গেলি।
যাও ভাই, যাও।
এই যে এতে না কি টাকা পাই কত তুমি?
আরে এলাকার খারাপ পোলা পানি বুঝো না, এত যখন তোর মানুষের মেরে ফেলায় ওগুলো চাঁদা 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 লেগাই।
আরে মাইরে ফেলা তো সাহস আছে? হ্যাঁ, এতে না কোনো টাকা তুমি দিবে না। এতে না কিসের টাকার কথা কয়? হ্যাঁ
আরে কিস দেখ, এত খারাপ পোলা পাই, এত এটাকে চাঁদাবাজ, এখন চাঁদা দেয়।
শোনো, চাঁদা বা থাকুক আর যেটাই থাকুক, এগুলো কোনো টাকা পয়সা দিবে না, এগুলো আমি বুঝবো। রুমে চলো তোমরা, চলো যাও রুমে যাও।